সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকের Asma simple vlogs থেকে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকের আসলে আমি রান্নার ভিডিও নিয়ে আসছি, কিন্তু আমি আপনাদের সাথে অন্য কথা বলবো, তা হচ্ছে সমস্যার কথা নিয়ে একটু আলোচনা করছি। ইদানিং প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা দেখা যাচ্ছে, মানে আমরা দুপুরে রান্না করতেই পারছি না প্রায় দিনই। যে দেখুন প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমি ডিম সিদ্ধ বসিয়েছি, কিন্তু আমার পানি গরম হতেই লেগে গেছে অনেক টাইম। তারপরে কি করার, এদিকে মেহমান চলে আসবে, এদিকে আমি হচ্ছে ইন্ডাকশনে রান্না বসিয়ে দিয়েছি। যে একদিকে পেঁয়াজটা আগে ভাজতে দিয়েছি ডিম ভুনা করার জন্য, এদিকে ইন্ডাকশনে হচ্ছে আপনার করল্লা ভাজতে দিয়েছি আর ডিম সিদ্ধ একসাথে। তিনটা চুলা জ্বলেছে ইন্ডাকশনে, করল্লা ভাজি প্রায় হয়ে গেছে। যে দেখুন করল্লা ভাজি প্রায় হয়ে গেছে আমার। আর ওদিকে হচ্ছে গ্যাসের অবস্থা এত খারাপ, আজ মোটেই নেই। 2 ঘন্টা বসে আপনার পানি গরম হয়েছে, ভাতের পানি, এত কষ্ট লাগে যা বলার মতো না। কি করব, fridge থেকে সব কিছু রান্না করার জন্য বের করে আবার ঢুকিয়ে দিয়েছি। দ্রুত করে ডিম সিদ্ধ দিয়েছি, তাও ডিম ভালো করে সিদ্ধ হয়নি, আমার ছুলতে গিয়ে ডিম ফেটে গিয়েছে। এভাবে আসলে বেশিরভাগ জায়গায় আমার জানা মতে ঢাকা শহরে যারা বসবাস করে, অনেক জায়গায় আছে অনেক কষ্ট, একদম থাকিই না। আগে রাতে কোনো প্রবলেম হতো না, ইদানিং রাতেও সমস্যা হচ্ছে, দিনে তো হচ্ছেই। আসলে আমাদের এই সমস্যার সমাধান কিভাবে হবে আমরা জানি না, তবে আমাদের এগুলো তো কষ্ট করতেই হবে, ধৈর্য ধারণ করতে হবে, আর ধৈর্যই ফল দিবে ইনশাআল্লাহ। আশা রাখি একদিন এই সমস্যার সমাধান হয়ে যাবে। ঢাকাবাসীদের কষ্টগুলো যে ডিম ভুনা হয়ে গেছে, দেখুন ডিম ভুনা হয়ে গেছে আমার, ওদিকে করলা ভাজি হয়ে গেছে। আর ইন্ডাকশনে আমি আগেই ডাল বসিয়ে দিয়েছিলাম, আর যেটা আপনাদের ভিডিও করে দেখানো হয়নি। আসলে আমি আজকের রান্নার ভিডিও কোনো রেসিপি তো নিয়ে আসিনি, আপনাদের সাথে এই আমার সমস্যাগুলো শেয়ার করতে চলে আসছি। ধন্যবাদ জানাচ্ছি সকলকে ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর হচ্ছে ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।